আমার হাতে আপনারা যে ফলটা দেখছেন, তার শুদ্ধ নাম আমার জানা নেই। ছোটবেলায় গ্রামাঞ্চলে আমরা এটাকে মেড্ডা কিংবা মেন্ডা বলে চিনতাম। অনেকে আবার এটাকে লাটিমগোটা নামেও ডাকত। অঞ্চলভেদে আবার এটার নাম ভেটুল, পিটালি, পিন্ডালু, এমনকি আজলাও হয়ে থাকে।
সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হল, গুগলে যখন এটার ছবি দেখিয়ে পরিচয় জানতে চাইলাম, তখন গুগল বলল এটা নাকি সফেদা। আর যখন চ্যাট জিপিটির কাছে জানতে চাইলাম, তখন তো আমার মাথায় ঘুরে গেল। এটা নাকি আড়বড়ি, কাঠবাদাম, কামরাঙ্গা কিংবা লটকন, আবার নাকি হর্তকি ফলও হতে পারে। সে যাই হোক, অনেক খোঁজাখুঁজি করে যা বুঝলাম, এর নাম পিটালি বা পিন্ডালু হতে পারে, যার বৈজ্ঞানিক নাম আরও ভয়ঙ্কর, Mallotus Nudiflorus। যদি আপনার কাছে এটার অন্য কোনো নাম থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মূলত ফল না সবজি নাকি অন্য কিছু জানি না, কারণ এটা কোনো মানুষ খায় না। এমনকি আজ পর্যন্ত কোনো পশু পাখিকেও দেখিনি এটা খেতে। তবে ছোটবেলায় এটা ছিল আমাদের নিত্যদিনের খেলার সঙ্গী। মার্বেল, গুলতি, লাটিম কিংবা খেলনা গাড়ি, এমন কিছু বিকল্প হিসাবে বাকি ছিল না যা এটা দিয়ে আমরা খেলিনি। এখন গাড়ি কিভাবে বানায় ভুলে গেছি। মার্বেল আর গুলতিতে কিভাবে ইউজ হতো তা আপনারা অনেকেই জেনে থাকবেন। আর লাটিমের বিকল্প হিসাবে কিভাবে এটা দিয়ে খেলতাম, চলুন আপনাদের এখন বানিয়ে দেখাই। কালের বিবর্তনে হাজারো স্মৃতি বিজড়িত এই গাছগুলো এখন আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। তবে চলতি পথে কোথাও যখন দু-একটা চোখে পড়ে যায়, তখন নিজেই হারিয়ে যায় সেই দুরন্ত শৈশবে, যেখানে যান্ত্রিক কোনো খেলনা ছিল না, কিন্তু আমাদের দিনগুলো রাঙিয়ে দিত প্রকৃতির এইসব অসামান্য উপহার।